বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের কাছে বাংলাদেশ আর্মি বনাম ইসরায়েল আর্মির সামরিক শক্তি সম্পর্কে জানতে চেয়েছেন এবং আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ কিন্তু সবসময়ই ফিলিস্তিনদের পাশে ছিল এবং বর্তমানেও বাংলাদেশ ফিলিস্তিনদের পাশে আছে এবং বাংলাদেশ সেনাবাহিনীও কিন্তু ফিলিস্তিনদের সমর্থন করে থাকে সবসময়। এখন দেখার বিষয় হলো যে যদি কোনো কারণে বাংলাদেশ আর্মির সাথে ইসরায়েল আর্মির যুদ্ধ শুরু হয় তাহলে কে জিতবে, অথবা বাংলাদেশ সেনাবাহিনী নাকি ইসরায়েল সেনাবাহিনী, সামরিক শক্তিতে কে এগিয়ে এবং কাদের বহরে কি কি অস্ত্র আছে সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আমরা প্রথমে বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক শক্তি এবং অস্ত্রগুলো তুলে ধরব এবং পরবর্তীতে আমরা ইসরায়েলি সেনাবাহিনীর সামরিক শক্তি এবং তাদের অস্ত্রশস্ত্রগুলো তুলে ধরব এবং সর্বশেষে 100% সঠিক বিশ্লেষণ করে জানাবো সামরিক শক্তিতে কোন দেশ এগিয়ে আছে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী বর্তমানে বাংলাদেশ সামরিক শক্তিতে পৃথিবীর মধ্যে 40তম শক্তিশালী দেশ এবং বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাক্টিভ সৈন্য রয়েছে 1,75,000, যা পৃথিবীর মধ্যে 15তম বৃহত্তম সেনাবাহিনী। এবং বাংলাদেশ সেনাবাহিনীতে টোটাল যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 620টি, আর এই যুদ্ধ ট্যাঙ্কগুলোর মধ্যে বেশিরভাগই রাশিয়ান যুদ্ধ ট্যাঙ্ক। এছাড়াও কিছু চাইনিজ যুদ্ধ ট্যাঙ্কও রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীতে আর্মড ভেহিকলস রয়েছে 13,100টি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে 30টি, টাউড আর্টিলারি রয়েছে 370টি এবং MLRS রয়েছে 70টি। তবে বাংলাদেশ সেনাবাহিনীতে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। তবে খুবই দ্রুত বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাটাক হেলিকপ্টারও যুক্ত হবে। বন্ধুরা, আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখি। এই তো গত কিছুদিন আগে বাংলাদেশ কিন্তু তুরস্কের তৈরি বাইরাক্তার TB2 attack ড্রোনের ডেলিভারি পেয়েছে, আর এটি কিন্তু বর্তমান বিশ্বের অন্যতম শক্তিশালী একটি অ্যাটাক ড্রোন। বাংলাদেশ প্রাথমিকভাবে 6টি অ্যাটাক ড্রোনের ডেলিভারি পেয়েছে। শুধু অ্যাটাক ড্রোনই নয়, এর সাথে সার্ভিলেন্স সিস্টেম, পর্যাপ্ত পরিমাণ মিসাইল এবং এর কন্ট্রোল সিস্টেম পেয়েছে বাংলাদেশ। বাংলাদেশের ড্রোনের সাহায্যে খুব সহজেই ইসরায়েলের যে কোনো বস্তুকে ধ্বংস করতে পারবে। বাংলাদেশ সেনাবাহিনীতে এই ড্রোনটি যুক্ত হওয়াতে বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা আগের চেয়েও আরও অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। এছাড়াও বাংলাদেশ ইউরোপীয় অনেকগুলো ড্রোন ব্যবহার করে থাকে। এছাড়াও রিসেন্টলি বাংলাদেশ সেনাবাহিনীতে কামিকাজে ড্রোনও যুক্ত হতে পারে, যা বাংলাদেশ সেনাবাহিনীকে আরও এক ধাপ এগিয়ে রাখবে। বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর আরেকটি ভয়ঙ্কর অস্ত্র হল মিসাইল সিস্টেম। বাংলাদেশ কিন্তু গত বছর তুরস্ক থেকে টাইগার মিসাইলের ডেলিভারি পেয়েছে, আর এই টাইগার মিসাইলের রেঞ্জ 120 থেকে 130 কিলোমিটার। বন্ধুরা, এসব ছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী আরও বিভিন্ন রকম গোপন অস্ত্র ব্যবহার করে থাকে।
বন্ধুরা, এসব ছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন ধরনের অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল সিস্টেম, বিভিন্ন মডেলের রাইফেল এবং বিভিন্ন মডেলের এপিসিও ব্যবহার করে থাকে। বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে বড় শক্তি হল 68 লক্ষ প্যারামিলিটারি বাহিনী। এটি পৃথিবীর সর্ববৃহৎ প্যারামিলিটারি বাহিনী। বাংলাদেশের মতো এত বড় প্যারামিলিটারি বাহিনী পৃথিবীর আর অন্য কোনো দেশের কাছে নেই। এই 68 লক্ষ বাহিনী প্রায় ইসরায়েলের জনসংখ্যার সমান। আর এ বাহিনীর সদস্যরাও কিন্তু সকল ধরনের অস্ত্র চালাতে জানে এবং এরা সামরিক ট্রেনিং প্রাপ্ত, তাই এরা যুদ্ধক্ষেত্রে বাংলাদেশকে আরও এক ধাপ এগিয়ে রাখবে। বন্ধুরা, এবার আমরা ইসরায়েলের সেনাবাহিনী সম্পর্কে আপনাদেরকে জানাবো। ইসরায়েল সেনাবাহিনী পৃথিবীর মধ্যে 18তম শক্তিশালী বাহিনী এবং ইসরায়েলি সেনাবাহিনীতে টোটাল সৈন্য সংখ্যা 2 লক্ষ, যা পৃথিবীর 13তম বৃহত্তম বাহিনী। এবং ইসরায়েলি সেনাবাহিনীতে টোটাল যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 2200টি, আর্মড ভেহিকলস রয়েছে 56,290টি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে 650টি, টাউড আর্টিলারি রয়েছে 300টি এবং MLRS রয়েছে 300টি। ইসরায়েলি সেনাবাহিনী মূলত ইউরোপ ও আমেরিকার অস্ত্র বেশি ব্যবহার করে থাকে। এছাড়াও তারা নিজস্ব প্রযুক্তিতে বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র তৈরি করতে সক্ষম। ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান অস্ত্র হল মার্কোভা ট্যাঙ্ক। বন্ধুরা, এছাড়াও ইসরায়েলি সেনাবাহিনী বিভিন্ন রেঞ্জের মিসাইল সিস্টেম ব্যবহার করে থাকে, যেগুলো স্বল্প পাল্লার এবং মধ্যম পাল্লার। এছাড়াও ইসরায়েলি সেনাবাহিনী আকাশ প্রতিরক্ষা হিসাবে আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে থাকে। আর এই আয়রন ডোম কিন্তু ব্যাপক শক্তিশালী, যদিও একসাথে অনেকগুলো মিসাইল ফায়ার করলে তা ঠেকাতে ব্যর্থ হয় আয়রন ডোম। বন্ধুরা, এই ছিল ইসরায়েলের সেনাবাহিনীর সামরিক শক্তি। এবার আমরা দুই দেশের সামরিক শক্তির মধ্যে তুলনা করব, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী নাকি ইসরায়েল সেনাবাহিনী, যুদ্ধক্ষেত্রে কে এগিয়ে থাকবে? বন্ধুরা, যুদ্ধক্ষেত্রে বাংলাদেশের সাথে দাঁড়াতে পারবে না ইসরায়েলি সেনাবাহিনী, কারণ বাংলাদেশের সেনাবাহিনীর আয়তন বৃহৎ। বিশেষ করে বাংলাদেশ যদি প্যারামিলিটারি বাহিনীকে সাথে নিয়ে ইসরায়েলে হামলা করে, তাহলে ইসরায়েল হয়তো একদিনও টিকতে পারবে না বাংলাদেশের সামনে, কারণ প্রায় 70 লক্ষ সেনাবাহিনীর সামনে 1-2 লক্ষ সেনাবাহিনী কখনোই দাঁড়াতে পারবে না। তবে এখানেও একটি কথা রয়েছে। কথাটি হলো, ইসরায়েলি সেনাবাহিনী কিন্তু অনেক অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ব্যবহার করে থাকে, যদিও যুদ্ধক্ষেত্রে বাস্তবে তা দেখা যায় না। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী যদি একটু কৌশলীভাবে ইসরায়েলের সাথে যুদ্ধে জড়ায়, তাহলে ইসরায়েল কখনোই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সাথে পারবে না, কারণ ইসরায়েল মাত্র 2 লক্ষ সৈন্য নিয়ে বৃহৎ 70 লক্ষ সেনাবাহিনীর সাথে যুদ্ধে টিকতে পারবে না। কিন্তু এখানেও একটি প্রশ্ন রয়েছে, সেটি হলো ইসরায়েল কিন্তু তাদের দেশের সকল নাগরিকদের 2 বছর আর্মি ট্রেনিং বাধ্যতামূলক করেছে। অর্থাৎ ইসরায়েলে জন্ম নিলেই 2 বছর কঠোর আর্মি ট্রেনিং করতে হয়। অর্থাৎ ইসরায়েলের সকল নাগরিকদের 2 বছর করে আর্মি ট্রেনিং নিতে হয়। অর্থাৎ ইসরায়েলের সকল নাগরিক অস্ত্র চালনায় পারদর্শী।
বন্ধুরা, অনেক সময় শুধু নিজের শক্তি দিয়ে কাজ হয় না, বন্ধুরাষ্ট্রেরও প্রয়োজন পড়ে। এবার যদি আমরা বাংলাদেশের বন্ধুরাষ্ট্রগুলোর কথা বলি, তাহলে বাংলাদেশের বন্ধুরাষ্ট্র হল চীন, রাশিয়া এবং ভারত। যদিও ভারত বাংলাদেশকে কখনোই সমর্থন করবে না, ভারত সবসময় ইসরায়েলকে সমর্থন করে। বর্তমানেও কিন্তু ভারতীয়রা ইসরায়েলকে সমর্থন করছে। এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পার্সোনাল সম্পর্ক রয়েছে। তাই বলা যায় যে ভারত বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র হলেও এবং বন্ধু রাষ্ট্র হলেও ভারত কিন্তু সবসময়ই ইসরায়েলকে সমর্থন করবে, বাংলাদেশকে কখনোই সমর্থন করবে না ভারত। শুধুমাত্র চীন, রাশিয়া বাংলাদেশ সেনাবাহিনীকে সমর্থন করবে এবং প্রয়োজনীয় অস্ত্র, গোলাবারুদ দিয়ে সহায়তা করবে। এক্ষেত্রে অবশ্য ইরান এবং তুরস্কও বাংলাদেশকে সহায়তা করতে পারে, কারণ ইরান এবং তুরস্ক বাংলাদেশের প্রকৃত বন্ধু রাষ্ট্র। বাংলাদেশ সরকার কিন্তু তুরস্ক থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র ক্রয় করে থাকে। এছাড়াও ইরানের সাথে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক রয়েছে। তাই বলা যায় যে ইরানও কিন্তু বাংলাদেশকেই সমর্থন করবে। বন্ধুরা, এবার আসি ইসরায়েলের কাছে। ইসরায়েলের বন্ধুরাষ্ট্রগুলো হলো ইউরোপ এবং আমেরিকার কান্ট্রিগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, কানাডা, ব্রিটেন, ফ্রান্স, এই দেশগুলো ইসরায়েলকে সমর্থন করবে। এমনকি আমেরিকা সবথেকে বেশি সমর্থন করবে ইসরায়েলকে। গাজা ইসরায়েল যুদ্ধে কিন্তু আপনারা দেখেছেন যে ইসরায়েলের বিপদের সময় কিন্তু আমেরিকার সাথে সাথে দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠিয়েছে ইসরায়েলের কাছে। বন্ধুরা, এবার প্রশ্ন হলো যে বাংলাদেশ এবং ইসরায়েল যদি যুদ্ধ চড়ায় তাহলে কে জিতবে? তাহলে যদি আমরা সামরিক শক্তির বিবেচনা করি তাহলে দুই দেশই কারো থেকে কেউ কম নয়। ইসরায়েলের জনসংখ্যা মাত্র 90 লক্ষ, 1 কোটিরও কম। সেখানে বাংলাদেশের জনসংখ্যা 18 কোটি থেকে 19 কোটির মতো। তাই বলা যায় যে বাংলাদেশের সাধারণ মানুষও যদি ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধে নেমে পড়ে তাহলে ইসরায়েল কিন্তু একদিনও টিকতে পারবে না। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।